মুখে করে পানি এনে বোতল প্রথম ভরতে পারে, দেখা যাক ভরতে পারে।
মুখ বড়।
দেখা যাক আজকে কে ফার্স্ট বোতল ভরতে পারে।
এখানে মির ভাগ্য জানিস, মির ফের পেয়ে যাবে, মিরির ভাগ্য।
ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি করো।
এই সোয়েটার খুলি না তো পানি মানি পড়লে অসুবিধা।
তুই আস্তে আস্তে কর, তুই আগেই হবি। সাইড ঝাঁটা ঝাই করে তুই আগেই হবি।
খেলে
গালে কথা নোংরা ছিল,
কি ছিল?
নোংরা কুলি করে মির আগে হবে, মির আগে হবে।
মুখে করে পানি এনে প্রথমে বোতলকে ভরতে পারবে আজকে রে।
আর একবার হবে।
দেখা যাক আজকে কার প্রথমে ভরে যায় বোতল।
মির জিতে গেছে।
হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মীর, তুমি ফার্স্ট হয়ে যাচ্ছ। তুমি ফার্স্ট, তুমি সেকেন্ড।
লাস্টে দেওয়া হবে।
এক সাইডে চলে যাও।
পুষ্টা চালু করে।
মুখে করে পানি এনে বোতল প্রথম ভরতে পারে, দেখা যাক
শাইন জিতে হবে।
দুজনের ড্র।
কে বোতল আজকে প্রথম ভরতে পারে, দেখা যাক।
ব্যাঙাচি চালাক।
বিল দিচ্ছি।
দুজনে।
অমর অমর হবে, অমর অমর ফেলে যাচ্ছে। চিটিং, কিন্তু এটা চিটিং হচ্ছে। ওই এও চিটিং করেছে। কি করলে সেটা তো দেখছি। মীর হাসিতে কতটা পানি পড়ে গেল। ওটা হবে না, উঠে আমার এক ঢুক নিলে হয় নাকি? চল শাইন ফার্স্ট। না না, শাইনি আর দুটো অমর আর দুটোকে দুটোকে সমান আর এক ঢোকে।
ফেলে দিচ্ছে।
দেখা যাক আজকের কে প্রথম ভরতে পারে বোতল।
সব গিলালে। ওমর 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 ওমর। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এক ঢুকে লে, এক ঢুকে লে, এক ঢুকে লে, এক ঢুকে লে। লে দে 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 দে।
হয়ে গেছে আছে।
শেষ।
ড্র ড্র, দুজনাই সমান সমান।
হ্যাঁ, তাহলে ড্র হবে।
এদিক সরে এসো, শুরু করো। দেখা যাক আজকের কে বোতল প্রথমে ভরতে পারে।
হাফ কি দিবি?
হ্যাঁ, এই 2 লিটারের বোতল
এই এটা 1 লিটার 750 না কত?
লে।
750 এটা। এই বোতল এক বোতল হয়।
এ 1 লিটারের বেশি এটা।
1 লিটার বেশি হবে না, পেপসির বোতল দু বোতল কেন বলতো? ওইটা 500 ml
মুখে করে পানি এনে বোতল ভরার চ্যালেঞ্জ।
তুই দুটো প্রাইস পেয়ে যাবি। আমি 1 লিটার নেবো।
আজকে যে বোতল প্রথমে ভরতে পারবে সে হয়ে যাবে আজকের বিজয়ী।
তো এক বোতল দুজনাও খাতি পারবে। আমি তো এক এক বোতল একটুখানি খেয়েছিল। ভেবে লড়াই হচ্ছে।
আমি প্রথম হবে।
বোতল ঢুলে যাবে কইছি।
আমি পারবি। হাবিবির হবে। মনে হয় রিচার্জ করেছে তার মতে মনে হচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট।
হাবিব জিতে।
হাবিব ফার্স্ট।
হাবিব, এই সব লেলে, সব লেলে, সব লেলে।
আমি একটু রয়েছে এখন।
হাবিব জিতে।
কেন?
তোর এখনো রয়েছে বোতল খেতে।
কার আছে আজকের?
ফার্স্ট কে? হাবিব।
ফার্স্ট হয়ে যাচ্ছে হাবিব। তোমরা এক সাইডে চলে আসো। আমরা খেলার জন্য রেডি?
আর পানি ফেললে সব বেরিয়ে যাচ্ছে।
আমার বাঁশি দেওয়া মাত্রই শুরু করবে। দেখা যাক আজকের কে প্রথম ভরতে পারে।
অনেকটা হয়েছে।
নাল পড়বে।
ওমর কতটা ফেলে দেয়। এ ওমর ফেলিস নে।
শাহিন তাড়াতাড়ি, শাহিন তাড়াতাড়ি,
এদিক সরিয়ে দিয়ে, এদিক সরিয়ে, হ্যাঁ।
শাহিন গাল ভর্তি না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
মুখে করে পানি এনে বোতল ভরার চ্যালেঞ্জ।
এ কতটা পানি ফেলে দিচ্ছে।
ওমর ওমর ফাঁস হলে ফাঁস হবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তোলা পানি ফেলে দিচ্ছে কতটা করে।
পানি ফেলা চলবে না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শাহিন
এখানে পানি ফেলতেছে,
কেডা?
একবারে মিস নি। ও দেখো, তাড়াতাড়ি ফেলে দে পানি।
এই শাহিনের হবে।
দুজনেই ধরে
শাহিন শাহিন তাড়াতাড়ি, ফাস্ট, গো টু সাইন হবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আরে এক ঢোক, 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 শেষ করে দে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, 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 ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
সাইন হয়ে গেছে। চল সাইন দিতে, সাইন দিতে, সাইন দিতে, সাইন দিতে, সাইন দিতে।
সাইন আজকের ফার্স্ট হয়ে যাচ্ছে।
ওর চিটিং করতে যে
অমর লাস্ট।
চিটিং। এর আবার অনেকটা ভরে গেছে, ওর ভরেনি।
মুখে করে পানি এনে বোতল ভরার চ্যালেঞ্জে তোমরা তিনজনে আজকের ফার্স্ট হয়েছো। ফার্স্ট প্রাইজ তুলে নাও হাতে। ঠিক আছে, সাইডে চলে যাও। তোমরা তিনজন চলে আসো, সেকেন্ড প্রাইজ নিয়ে নাও।
নিচে রাখলে ভিজে যাবে।
হাতে
গলা ধর,
সেকেন্ড প্রাইজ নিয়েছো, সাইডে চলে যাও।